হেলা ফকির মকির, হ্যাঁ বিয়েটাও পড়াইবার দেয় না।
তুমি তারা বড় ফকির, তুমি তো যা ভিক্ষাটা করলে।
এখন কি করুম, তোমরা যাও না, আমি বড় ফকির, আমি গেছি। হ্যাঁ শোনো, এই যে এই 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 এইদিকে এসো। এই কোনো গোলমাল করবে না, কোনো ডিস্টার্ব করবে না। এখন বিয়া পড়াম, এই আমার ছেলেটার মেয়েটা দেখাও না, এই ছেলে আর মেয়েটা একটু দেখাও, বিয়াটা পরে।
হ্যাঁ হ্যাঁ, দেরি করে না, বিয়া পড়াও।
ও পুলার মেয়ে দেখবা না?
হ্যালো, খাওয়ান নাই?
আয়ো দূর শুনো, এই যে মাইয়া, এই যে পুলা।
কও। এই মাইয়ার এই যে ফুলা।
দূর, এটা আবার কয় কি খাটাস।
কি কে কে কি কও?
এই শুনো, এই যে মাইয়া, এই যে পুলা।
আমি তো ওইটাই কইছি, এই মাইয়ার এইটা ফুলা।
আরে খাটাস, এই যে এই মাইয়ার হাতে এই পুলার ওই যে বিয়া হইব, বিয়া।
এটা তুমি আগের বার কইলে আমি এতবার কি গুতা খাইতাম নাকি?
হ্যাঁ, তোমার কি আবার ভালো করে বুঝাইতেইব নাকি?
তা আবার কি তুমি পুইরে আমি কি জয়েন নাকি?
তুমি তো আমার মতো হেজেন, তোমার গুতো মারি বিয়াটা পড়াও চালাইয়ে।
হ্যাঁ বেশি গুতাইও না, বিয়া পড়ামু আগে যাই না মাছটা পরে।
ও তোমায় তো তোমার আদালত খুলে দিছো।
এই যে ছটির গন্ধ যায় নাই, আমরা হলাম মোল্লা মানুষ, এই বিয়ে পড়াইলে যদি ভেজাল বাজে তাইলে তো ভেজাল বাজবো একেবারে ভালো দমে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি দাদি বসাও,
তুমি আমার বাবা খালি কাছে আসো কে?
আমারে ক্ষমা করে দাও, এই বিয়ে আমি পড়াইবার পারব না।
কে কি হয়েছে?
হ্যাঁ পড়াবো না, এখন টান পারো কে?
হুনা যা। এই হুন, বিয়াটা পড়াই দে, তোর মাল পানি দইব।
পড়াবো না, এটা পড়াইবার গেলে আমারে ধরে লয়ে যাইব।
বুঝে না, তোরে কইলে যে মাল পানি দইব, মাল পানি দূর ওইটা নে।
দিয়ে দাও, আগে দাও, হ্যাঁ হান্দাই দাও। হ্যাঁ এইবার হইব, এরে সবাই করে, এখন হইব নাকি?
শালার ঘুষখোর। হ্যাঁ চালাই করো, বিয়া পড়াও।
যাই না মাস্টার, হ্যাঁ যাই না মাস্টার বেছে বের দাও।
আরে চালাই পড়ছে।
এই যে আমার স্পেশাল যাই নামাজ,
হাই হাই হাই, ব্রেক কর, ব্রেক কর। এটা এটা কি?
যাই নামাজ, যাই নামাজ।
এটা কি? তে তো যায় না আমার মধ্যে তা ফারাকে।
এই ভাড়ার একটা মশলা আছে দাদি, আমার দাদা দাদার দাদা তার দাদা তার দাদা নামাজ পড়তে পড়তে মাথায় গুতা লাগে এখানে ছিঁড়ে বিড়ে একেবারে বেহেস্তে চলে গেছে, বুঝছাও দাদি? তারপরে আর একটা কথা আছে, এটা হলো ডিজিটাল যাই নামাজ। এই যে মেয়ের সাথে আর ছেলের সাথে আর্থিন লাগাই দিলাম, যাতে জীবনও জানি এই আর্থিন আর না ছুটে।
ও তাই, ও বিয়া পড়াও, বিয়া পড়াও।
যে আল্লাহ হয়েছে কাম। আমার নাতি আমার আমার এই বিয়ে যে পড়াম, বিয়ার কিতাব কো?
ওই শালার পর শালা, তুমি যে বিয়া পড়াই বেড়াইছা, তুমি কিতাব হাতে করে নিয়ে আইলা না?
হ্যাঁ তুমি মনে করে দিবে না,
এ একটা গুতা করে দিমু।
তাই মুখস্থই পড়ামু, বুঝছাও?
পড়াও।
আল্লাহ রে আল্লাহ,
মুখাস্ত মুখাস্ত চালায় পড়াও,
আল্লাহ মাবুদ। এই যে ডিস্টার্ব করবে না, যদি আমার এলেম কেলেম ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিয়া তোমার হাত হয়ে যাবে পারে।
সমস্যা নাই। কও। এই আমি তো ভুল হয়ে গেছি, তোর সাথে আমার হইব, ও তো আমার হইব।
হ্যাঁ হ্যাঁ, ওই এটাই তো কইতেছি। আল্লাহ মাবুদ মাওলা রে, আরে মাওলা রে, ওরে মাবুদ রে, এই যে গাংদা বাইসা যায় সোলাই একাব্বার বাসার পোলা, ঘরের পিছে বেন্না উজি সাহেবের কন্যা, 1,00,001 টাকার দেড় ধার্য করিয়া নগদে যমুনা সেতু দিয়া বলো রূপবান কবু।
আরে ওই দাদু, ওরে রে উইটা লই।
উঠো উঠো উঠো, ভালো করে শুই না হো, শুই না হো,
শুনি কবুল কইছে নাকি? কি গো? ও হ্যাঁ, ওইটাই ওইটাই আসল, ওইটারে দেওয়া লাগবো।
শুই না হো, তাড়াতাড়ি কও।
আয় উঠ আয়। এই যে কবুল কইছে, এ ইচ্ছা মতো
এই কি
ও দাদু, আরে মাইয়া কবুল,
ওরে বাবা
এবার বিয়াটা সালে পড়া।
ওরে বাবা রে বাবা, ওরে বুনু রে, ও বুনু, বুনু রে, তোরে একটা কথা কই, আজকে 3 মাস ধরে আমার এই পাঞ্জাবিটা ইস্তারি করি না, তোর ওই গরম পাছা দিয়ে আমার এই পাঞ্জাবিটা ইস্তারি করছা। তোরে অনুরোধ কইরা কই, আগামীকাল বাড়ি যাইয়া আমার এই পাঞ্জাবির সামনা হানিও তোর ওই গরম পাছাতে ইস্তারি কইরা দে। কেমন লাগে, দিবে না? বাড়ি দিয়ে আল্লাহ মাবুদ মাওলা রে, এই যে বড় মানুষের খায় পোলমা কুড়াও আর পোলা বানে খায় মোয়া, সবাই মিলে এই রূপবান আর রহিমের জন্য আতুসা করে একটু করে দোয়া। ওরে মাওলা রে মাবুদ রে, এই যে রহিম রূপবানের বিয়া পড়ার রে মাবুদ, এই বিয়া যদি তুমি কবুল করে রে বাবু, তাহলে আমাদের মতো কাঠ। ওরে মাবুদ রে মাওলা রে, ওরে মাওলা, ওরে মাবুদ, তোর কাছে একটা কথা কই রে বাবু, আমরা যে এলিম কেলেম দিয়া এই বিয়াটা পড়াইলাম, যদি আমাকে এলিম কেলেম যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিস রে বাবু। ওরে বাবু, ওরে মৌলা, মৌলা রে, এই যে রহিম রূপবানের বিয়া পড়ালাম, ওদের জানি 4-5টা ঘুরে ঘোরা ওই রে বাবু তুমি দিও, ওই ঘুরা গেরা জানি সাদ্দামের মতো জানি ওরা ফাইট করে জানি ব্যাগটি সবাই মইরা যায় রে বাবু।
কি কয় রে?
ওরে বাবু রে বলা রে, এই যে রহিম রূপবান এরা জানি বনবাসে যায় জানি ওদের কান্নাকাটি চোখে জানি একটু পানি ফুটাও না থাকে রে বাবু মৌলা। ওরে মৌলা, সবাই বলো আমিন।
আমি
যাব না, যাব না, জলদি আসেন, বিয়ার কাজ সম্পন্ন করছি, ইয়ার চাইতে তাড়াতাড়ি পারুম না।
তাড়াতাড়ি আসেন, আমার বিদায় করেন, আমার আবার অন্য জায়গায় যাওয়ান লাগবো। যাব না, বিয়ে সম্পূর্ণ শেষ হয়েছে, আমার বিদায় করেন।
হ্যাঁ মোল্লা সাহেব, আপনার পুরস্কারটা আপনার অন্তঃপুর থেকে নিয়ে যাবেন।